দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
রেশনের মাল পাচারকে কেন্দ্র করে গত রাতে তুমুল উত্তেজনা ছড়ালো গোঘাট থানার অন্তর্গত খাটুল এলাকায়। জানা গেল, গোঘাটের খাটুল এলাকায় সরকারি রেশনের চাল, আটা অন্যত্র পাচার করে দেওয়া হচ্ছে দিনের পর দিন। এই ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায় গত রাতে। অভিযোগ উঠেছে স্থানীয় ব্যবসায়ী অরূপ নন্দীর বিরুদ্ধে। মানুষজনের অভিযোগ, তিনি নাকি এলাকার সাধারণ মানুষের কাছ থেকে সরকারের দেওয়া রেশনের চাল, আটা কম দামে কিনে নেন। পরবর্তীতে তিনি অন্যত্র পাচার করেন সেই সব মাল। ফলে প্রকৃত গরিব এবং অসহায় মানুষদের জন্য সরকারের দেওয়া এই খাদ্য সামগ্রী পাচার হচ্ছে। এলাকাবাসীর দাবি, এই ঘটনা বহুদিন ধরেই চলে আসছে আর ক্ষোভ মানুষের মনে জমছে। গতকাল সেটি চরম আকার নেয়। যদিও প্রশাসন সূত্রে এই বিষয়ে কোনো রকম সরকারি প্রতিক্রিয়া পাওয়া যায়নি। দেখুন বিস্তারিত।
ওইখান থেকে দাওয়াতে নেমন্তন্ন ছিল, সেইখান থেকে
তোমার এলাকা থেকে চাল যাচ্ছে দেখো বিহার। এদিকে এসো, ওইদিকে গোডাউন দেখো।
এ বাবা, হাই, আমি তো দেখতেই পাইনি কাউকে। না, এই যে আমাদের সাংবাদিক ভাইদেরকে বলছে, তুমি এসো, দরকার আছে, দরকার আছে।
কল্যাণ।
আমি দরজাটা চাবিকাঠি জানি না। আমি তাহলে কোনো কথা বলবো না। প্রেস যদি বন্ধ না করেন, আমি কথা বলবো না। আপনারা আপনাদের ডিউটি করুন।
ঠিক আছে। বললেন বলতে দেখুন, আজকে গোপন সূত্রে খবর পাই যে এখানে একটা বিহার থেকে গাড়ি এসে এখানে রেশনিং কিছু মাল নিয়ে লোড হচ্ছে। তো এসে দেখলাম এটা তো কোনো সরকারি গোডাউন না, এটা বেসরকারি একটা বাড়ি। সেখান থেকে লরিতে মাল উঠছে এবং বেশ কিছু আটার বস্তা আছে, সেটা ধরেছি। বাড়ির মালিককে ডেকেছি যে আপনি মাল কোথা থেকে এনেছিলেন, উনি আসছেন বলছেন এবং প্রশাসনকেও জানিয়ে হয়েছে। প্রশাসন তো আসছে, ইনকোয়ারি করে দেখা যায়, দেখে যদি অরিজিনালি রেশনের মাল হয় অবশ্যই আইনিগত ব্যবস্থাটা নেওয়া হবে।
কি মনে করছেন, সরকারি মাল?
তো দেখে তো মনে হচ্ছে সরকারি মাল। এবার উনি আসুক, যে বাড়ির মালিক।
এখান থেকে কি পাচার হচ্ছিল?
হ্যাঁ, সেটাই বলছে যে ড্রাইভার, যেখান থেকে বিহারে যাওয়া হচ্ছে।
সরকারি, পশ্চিমবঙ্গ থেকে সরকারি রেশনের মাল বিহার নিয়ে চলে যাচ্ছে, তাহলে আপনাদের পুলিশ কি করছে?
প্রশাসনের আছে, তৎপর আছে, সবাই আছি আমরা। প্রশাসন তৎপর করে তদন্ত করে দেখি যেটা সত্যি সরকারি মাল না পাবলিক রেশনের মাল, তারপরে অবশ্যই ব্যবস্থা নেওয়া হবে।
একটা অভিযোগ ওঠে যে আলু যখন বাইরে যায় তখন পুলিশ চেক করে, তাহলে এখানে রেশনের মাল বাইরে চলে যাচ্ছে, তাহলে বর্ডার কেন খোলা আছে?
না, রেশনের মাল কি সেটা তো এখনও ইনকোয়ারি তদন্ত না হওয়া পর্যন্ত অফিসার আসছে, তদন্ত না হওয়া পর্যন্ত তো বোঝা যাচ্ছে না এটা কিসের মাল। তো আসুক, নিয়ে এলেই জানা যাবে যে কিসের মাল এটা।
কোথা থেকে এসেছেন দাদা আপনি?
আমি হুগলি জেলা পরিষদের খাদ্যের কর্মাধ্যক্ষ শামীম আহমেদ।
এটা কি আপনাদের কাছে একটা অভিযোগ ছিল?
হ্যাঁ, সূত্রে খবর পেয়েছি, সেই জন্যই এসেছি।
ঠিক আছে।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
আমার নাম হচ্ছে বলরাম কেওড়া, ওর নাম হচ্ছে অরুণ নন্দী। আমি কাজ করে চাল আটা ব্যবসা করে, ও কন্ট্রোল রেশনের মালগুলো নিয়ে ও কিনে কিন্তু, ঠিক আছে। আমি 3 মাস কাজ করেছি, ঠিক আছে। আমি এই স্যারকে বললাম, আমি কিন্তু আমি কোথায় আটকে যাই, কিন্তু আমি তোতালা আছি একটু। হ্যাঁ, হ্যাঁ, রেশনের মাল কিন্তু এটা গ্যারান্টি আমি বলে দিলাম।
এই মালগুলো কি রেশনের মাল?
আমি এখানে বলে দিচ্ছি, এই চাল গাড়িটা করে দিলে লোড করে দেয়, কিন্তু রেশনের মাল কিন্তু এটা পরিষ্কার বলে দিলাম। হ্যাঁ, অরুণ নন্দী ও কাজ করেছি, আমাদের 3 মাস কাজ করেছি। রেশনের মাল ও কিনে আবার ওই গাড়ি করে 16 চাকা 12 চাকা লোড করে আবার ওর তিনটে দুটো 16 চাকা আছে, 12 চাকা আছে, ও কিনে কিন্তু আটা ওই মানে আটা মানে মধ্যে লোড করে পুরুলিয়া পাঠিয়ে দেয়। আমরা লোড করি কিন্তু ওর কিন্তু, হ্যাঁ ঠিক আছে, আমি বলে দিলাম এটা। হ্যাঁ, হ্যাঁ, গোডাউন এখানে আছে, লজা আছে, জয়গুলো লজা একটু আছে ওর গোডাউনে পুরো মাত্রা, ওর চাল গম আটা ওর ট্রাক্টর আছে কিন্তু মাল কিন্তু ওর।
আর কথা কথা গোডাউন আছে?
ঠিক আছে?
এটা কোন জায়গা?
হ্যাঁ,
কোন থানা এলাকায় আছে?
কোন থানায় এলাকায় আছে ওটা?
হ্যাঁ হ্যাঁ,
ওটা আমার ঘর থানায় পড়ছে ওইটা, ঠিক আছে।
হুম হুম
ওটা ও জয়গুল ওই লজটা আছে, এ হচ্ছে বর্ডারটা, মানে বাঁকুড়া বর্ডার, হুগলির বর্ডারটা, মানে সেই লজটা আছে, ওখানে ওর মাল ভর্তি আছে, ঠিক আছে।
হুম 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 হুম
স্যারকে আমি বলেছি, প্রথমেই এসে আমি বলেছি, ঠিক আছে, ওর মাল এখানে গোডাউন।
হুম হুম। পুলিশ কি যায়? পুলিশ কি যায়? এগুলো রেড করার দায়িত্ব পুলিশের, পুলিশ কি যায়?
হ্যাঁ, পুলিশে যাবে না মোটি, ওরা রেট করে নে, ওরা মোটি পয়সা দেয়, পয়সা খেয়ে নেয়, পকেটে পয়সা ভরে নেয়, ঠিক আছে। আমি সামনে বলে দিচ্ছি, ও রেট কোনো করে নে, ও এক ফোনপে কি বলে, ফোনপে বলে, ফোনপেতেও পয়সা পাঠিয়ে দেয়, রেট কোন করে নে ওরা, কোথায় বলে দিচ্ছি, রেট কোন করে নে না ওরা কোনো দিনও। একদিন রামনাম ব্যবসাটা একদিন চলছে, ব্যবসাটা আজকে নয়।
এগুলো তো গরিব মানুষের মাল,
হ্যাঁ, গোলমাল গোলমাল পেটটা মেরে দে না, ওরা পায়নি তো ওরা ওইটা।
তারা কি পায়?
তাহলে হ্যাঁ, আমি 3 মাস কাজ করি, 3 মাস
তুমি এর কাছে কতদিন কাজ করতে? কতদিন এই ব্যবসাটা চালিয়ে আসছে?
মোটামুটি পাই। আমি তখন হয়েছি, তখন আমি 1 বছর 2 বছর 3 বছর 15 15 বছর পাঁচা বছর পাঁচা বাজে কেন ওরা পুরো গোটা ব্যবসাটা করে যাচ্ছে ওরা।
আপনি হঠাৎ এতদিন সরব হলেন কেন?
আমি কেন হলো কেন আমি বলে দিচ্ছি, মানুষকে মানুষ মনে করে না ওরা। ওর বউটা বেশি বেদ, বউটা মানুষকে মানুষ মনে করে না ওরা মোটি। আমরা রাস্তা বলে দিচ্ছি, ওরা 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 পাক্কা, ওরা শুয়ারের বাচ্চা ওরা। হ্যাঁ, পাক্কা শুয়ারের বাচ্চা, মানুষকে মানুষ মনে কোনো দিন না। ওর লোককে কাজ করে পয়সা দিবে না মোটি ওরা। তাহলে?
আপনার কতদিনের বেতন বাকি আছে?
না, পয়সা দিতে ডেলি হ্যাঁ?
কি করতেন আপনি? কি করতেন?
আমি লেবার।
কি করতেন?
আমি লেবার।
লেবার কি করতেন?
ওই মাথায় ও চাল লোড, ময়দা লোড।
ও কিসে লোড করতেন?
এই 12 টাকা, 16 টাকা, 14 টাকায়।
কোথায় যেত গাড়িগুলো?
হ্যাঁ, পুরুলিয়া, বাঁকুড়া, যেখানে খালি হতো সেখানে।
আপনার নাম? ঠিক আছে, হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম বলরাম কেওড়া।
कौन सा माल, कौन सा माल लेके आई हो? कौन सा कौन सा माल लेके जाए?
लेके आए थे सर। चावल ट्रांसपोर्टर ने भेजा लोड करने के लिए, मेरा मालूम नहीं था सर।
कहाँ जाइए?
ये नहीं पता है, बिल्टी मिलेगा तब तो सर। कहाँ जाता?
कहाँ जाता है?
ये जाता, बिहार जाता।
यह कौन सा माल है?
ये चावल है।
कहाँ से?
ये मेरा मालूम नहीं है सर।
सरकारी चावल है?
मेरा पता नहीं है सरकारी है कि प्राइवेट।
आपका ट्रक है?
हाँ।
कौन सा गाड़ी?
मैं हेल्पर हूँ।
ट्रक?
हाँ।
आपका नाम क्या है?
पंकज कुमार सिंह।
বলবে, মিডিয়ার সামনে কথা বলার সেটা আমাদের ইখতিয়ারের মধ্যে পড়ে না। আমার হায়ার অথরিটি বলেছেন এবং খাদ্য কর্মাধ্যক্ষ সাহেব ডেকেছেন, সেই জন্য আমরা এখানে এসেছি। কিন্তু এই প্রসঙ্গে কিছু বলার থাকলে সেটা আমাদের হায়ার অথরিটি বলবে।
এখন কি দেখলেন?
এখন দেখলাম কিছু চাল এখানে রয়েছে, যেটা চাল কিছু এখানে দেখা গেল।
স্থানীয়রা দাবি করছেন এটা রেশনের চাল, এই নিয়ে কি বলবেন?
সেটা তো নিশ্চিতভাবে বলা যাচ্ছে না, যেটা বলবে
যারা ওয়ার্কার তারা বলছে আমরা জানি এটা রেশনের চাল।
যেটা হায়ার অথরিটি আমাদের এই ব্যাপারে কিছু বলবেন, ঠিক আছে? হায়ার অথরিটি এই ব্যাপারে বলবেন।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। যে ছেলেকে আগে বকেও পড়ানো যেত না, সে আজ নিজে থেকেই পড়াশোনা করছে।
ডক্টর অজয় শাস্ত্রীকে অনেক ধন্যবাদ। আজ শুধুমাত্র ওনার জন্যই আমার ডুবন্ত ব্যবসা আবার নতুন করে সফলতার স্বাদ পেল।
আমাদের একমাত্র মেয়ের বিয়ে হচ্ছিল না, কিন্তু আজ সে সুখের সংসার করছে। ধন্যবাদ ডক্টর অজয় শাস্ত্রীকে।
এনাদের মতো যদি আপনারাও জীবনে সুখের পরশ পেতে চান, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে কল করে যোগাযোগ করুন ডক্টর অজয় শাস্ত্রীর সঙ্গে।
জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয়, সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটিমাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।